এটা কি বলে, এটা কি বলে?
এটা আসামের কাঠবিড়ালি। আসামের কাঠবিড়ালি।
আসামের। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি পলাশিতে। তো পলাশিতে এর আগে কিন্তু আমি ই করেছিলাম, ওই পলাশী উৎসব হয়েছিল, ঠিক আছে, মানে মেলার মতন সব কিছুই সবই হয়, একটা উৎসব হয় পলাশী উৎসব। তো আজকেই হচ্ছে এই পলাশী উৎসবের শেষ দিন, ঠিক আছে, 28 তারিখ আজকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আজকে হচ্ছে শেষ দিন। তো এই পলাশী উৎসব এই মেলাতে এখন আমরা পরে বন্ধু, তো এখন আমি সেই মেলাতে ঘুরতে যাচ্ছি। তো মেলাটাই আপনাদেরকে এখন আবার এখন ঘুরে দেখাবো। তো সামনে স্টেশন আছে, স্টেশন পরে আমাদেরকে যেতে হবে, স্টেশন পার করে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে ট্রেন দাঁড়িয়ে আছে এখানে, আর ওইদিকে একটা ট্রেন যাচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছি, ঠিক আছে। আমার যেতে যেতে হয়তো ট্রেনটা পেরিয়ে চলে যাবে। আচ্ছা ভালো থাকো। তো এই যে সবাই মানুষজন এই ট্রেন দাঁড়িয়ে আছে, ট্রেনের পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। তো দেখি, ও ওই যে দেখতে পাচ্ছেন দূরে বন্ধুরা ট্রেনটা চলে গেল, এই যে ট্রেনটা চলে গেল, এই যে Plassey utsab 2025। তো মানুষজন সব নেমে পড়লো, এই যে দেখতে পাচ্ছেন। পাশেই হচ্ছে স্টেশন, এই যে পাশে স্টেশন দেখতে পাচ্ছেন, Plassey station. আর এখান থেকে একটু দূরে হচ্ছে সেই মেলাটা, পলাশী উৎসব। এই যে টুকটুকিতে করে সবাই চলে যাচ্ছে, এই যে।
সহায়তা করেছে রজত চ্যাটার্জি, এলআইসির প্রিমিয়াম পয়েন্ট, মীরাবাজার, সাকরধার, পলাশী, নদিয়া। আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই রজত চ্যাটার্জি মহাশয়কে। তার আর্থিক সহায়তায় সমস্ত প্রতিযোগীদের হাতে বটতলায়, মেটুয়ামোড়, নদিয়া। পলাশী উৎসবের সার্বিক সহযোগিতায়
তো চলে আসলাম এখন পলাশী উৎসব, পলাশী উৎসবে।
বিশেষভাবে ক্যাম্প এবং তাদের সমস্ত বিক্রিত যে সমস্ত দ্রব্য তারা আমাদের এখানে ক্যাম্প তৈরি করে তারা বিক্রি করছেন এবং তাদের যে সুন্দর সুসজ্জিত মডেল গেট আমাদের উৎসব প্রাঙ্গণকে আরো সুসজ্জিত। পলাশী উৎসবের সার্বিক সহযোগিতায় বন্ধন ব্যাংক লিমিটেড, হাজরাপোতা, পলাশী, নদিয়া। পলাশী উৎসবের সার্বিক সহযোগিতায় টাটা।
2025-এর আজকে শেষ দিন, শেষ মুহূর্তে বাসীর কাছে একান্ত আহ্বান, আপনারা পলাশী উৎসব প্রাঙ্গণে আসুন, আজকে শেষ দিনের আনন্দ উপভোগ করুন এবং পারিপার্শ্বিক সকলকে আনন্দ উপভোগ করার সুযোগ তৈরি করে দিন। যে সমস্ত পথযাত্রী দর্শনার্থী আমাদের পরিষ্কার রাখার জন্য এবং তাদের আপনাদের সাইকেল, মোটরসাইকেল উক্ত সাইকেল গ্যারেজে রাখুন, সেখানে নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। কোনো রাস্তার ধারে বা যে কোনো জায়গায় বারবার অনুরোধ করা হচ্ছে, আপনারা আপনাদের নিজস্ব প্রয়োজনীয় দ্রব্য এবং ব্যাগ, সাইকেল, মোটরসাইকেল প্রবেশ করুন। রাস্তার ধারে কোনো রকম ভাবে সাইকেল রেখে রাস্তাকে ছোট করবেন।
হয়ে যাবে সুখী। আর আমাদের দোকান চলে যাবে তার নিজের দেশে। তাই বলছিলাম
নেতাজি সংঘের ময়দানে যারা সাইকেল গ্যারেজের ব্যবস্থা করেছে তাদেরকে অনুরোধ জানাবো।
টাকা 50 টাকা ব্যাংকুশ মোটর বাইক, সুতো টানা মোটর সাইকেল, সুতো টানা ব্যাগ, ফিশিং সেট, জালি ব্যাগ, ম্যাজিক 40 টাকা 50 টাকা। আমাকে নিয়ে এসেছে আপনাদের এই ঐতিহ্যমণ্ডিত মেলায়। আপনাদের বহুদিনের সাথী, অতি পরিচিত।
যাবেন মেলা থেকে, কিন্তু আপনার কেনা হবে না দারুণ দারুণ কালেকশন করা নানা রকমের সাংসারিক সামগ্রী।
টাকা বা 50 টাকায়।
আমাদের নৃত্যানুষ্ঠান এখনই শুরু হবে। প্রথমে নৃত্য পরিবেশন করবে শ্রেয়সী কুণ্ডু, শ্রেয়সী সিংহ রায়। এবার নৃত্য পরিবেশন করবে শ্রেয়সী সিংহ রায়।
তো মেলা প্রায় শেষ বলতে গেলে শেষের দিকে চলে আসলাম এখন মেলার। হ্যাঁ,
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমারে দেখো আসিয়া।
বলগুলো ফেলে এখানে প্রাইজ জেতা হয়, দেখতে পাচ্ছেন ওই যে 2 4 3 5 নাম্বার সব দেওয়া আছে, আর এখানেও নাম্বার লেখা আছে, যেটার ভিতরে যেটা পড়বে সেইগুলো পাবে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন পাশে বন্ধুরা এই যে গুলি মারছে, এখানে সবাই গুলি দিয়ে গুলি করে বেলুন ফাটাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন।
আমাদের আজকের নৃত্যানুষ্ঠান 90s hit নায়ক নায়িকাদের কিছু বাছাই করা সেরা গায়ক।
কত দাম এটা কাকু? 20 টাকা। এটা কি বলে? এটা কি বলে?
এটা আসামের কাঠবিড়ালি। আসামের কাঠবিড়ালি।
আসামের কাঠবিড়ালি। আচ্ছা, সব দেখে এখন বাড়ি ফিরছি। তো বন্ধুরা সবাই ভালো থাকুন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। নতুন ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসার চেষ্টা করব।